টু পিস খালি এই কয়টা,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে কি নিয়ে আসছি। হ্যাঁ, মেইন ব্রাঞ্চ থেকে লাইভ হবে, সবাই অবশ্যই জয়েন হয়ে যান। সব ধরনের কাজকর্ম রেখে আমাদের মেইন ব্রাঞ্চ থেকে বলছি, আমি লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ঠিক ফেরদৌসী প্লাজা লিফটে ফাইভে চলে আসলে কিন্তু আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে আপনারা পেয়ে যাবেন। এবং আজকে থাকছে হিট লিস্টের কিছু কারিজমা, যেটা একদমই একদমই হিট লিস্টের কারিজমা, একদমই নামমাত্র প্রাইসে দিয়ে দিব। তো সবাই অবশ্যই লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন এবং কে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল হিট লিস্টের কারিজমা, যেটা কিনা একদমই নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। সবাই জয়েন হয়ে যাবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো বেশি কথা না বলে এখন দেখানো স্টার্ট করে দিব। এটা হচ্ছে একদমই কফি কালারের উপরে। কফি লাভার যারা আছেন তারা অবশ্যই অবশ্যই এটা পারচেস করে নেবেন। ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে সব ধরনের লোকেশন থেকে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন একদমই নামমাত্র প্রাইসে। ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে যারাই দেখছেন একটা স্ক্রিনশটের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে পেজে ইনবক্স করে দিলে আপনারা এগুলো পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে এগুলো পেয়ে যাবেন। জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এবং যারা পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ঠিক একটাই বিল্ডিং আছে, যেটার নাম হচ্ছে ফেরদৌসী প্লাজা। লিফটে ফাইভে চলে আসলে কিন্তু আপনারা এগুলো পারচেস করে ফেলতে পারবেন। পাইকারি থেকে শুরু করে যারা এক পিস চাচ্ছেন, যারা কাউকে গিফট করবেন, গিফটের জন্য চাচ্ছেন কিছু কটনের মধ্যে ড্রেস, তো সবাই কিন্তু চলে আসতে পারেন। এবং এটা থাকছে পেস্ট কালারের উপরে। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের উপরে। আর ড্রেসের আমি বর্ণনাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ফর্টি এইট পাচ্ছেন আপনারা লং, এবং পাশগুলো পাচ্ছেন হচ্ছে সিক্সটি আপ। পাশগুলো থাকছে হচ্ছে ষাটের উপর এবং লং থাকছে ফর্টি এইট, এবং ওড়নাগুলো একদম পাঁচ হাতের থাকছে এবং আড়াই গজের সালোয়ার পাচ্ছেন সাথে। একদমই কারিজমার মানে রেপ্লিকা বলতে পারেন এগুলো, কারিজমার যে অরিজিনাল যে ড্রেসগুলো সেগুলোর কপি একটা ব্র্যান্ড কারিজমার। তো এটা হচ্ছে গলায় থাকছে হচ্ছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, গলাটা থাকছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, তার পাশাপাশি কিন্তু ডলারের কাজ পাচ্ছেন, তার পাশাপাশি ডলারের কাজ পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়। ইতিহাস কাঁপানো প্রাইস। এটা একমাত্র জানেন যে পাঠান বাজার দ্বারাই পসিবল এগুলো, যে ইতিহাস কাঁপানো প্রাইস এগুলো কিন্তু আপনারা জানেন যে মার্কেট থেকে নিতে গেলে আপনাদের থাউজেন্ড আপ লাগবে, মার্কেট থেকে নিতে গেলে এগুলো থাউজেন্ড আপ লাগবে। এবং আমরাই পাঠান বাজার দিচ্ছি মেন ব্রাঞ্চ, যা আপনারা অবিশ্বাস্য একটা দামে মাত্র আটশো টাকায় সিঙ্গেল পিস পিস পারচেস করতে পারবেন। এবং যারা এগুলো পাইকারি নেবেন, আমি বরাবর মতো সবসময় বলি যে আমাদের নিয়মিত সেলার যারা আছেন ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে আমাদের নিয়মিত সেলার, তাদের জন্য কিন্তু একটা আলাদা প্রাইস থাকছে, এটা সবসময় বলি। তো বেশি বেশি শোরুম ভিজিট করবেন, যেটা কিনা আমাদের main branch Dhaka New Market Eastern মল্লিকার অপোজিটে ঠিক একটাই বিল্ডিং আছে, বিল্ডিং এ লিফটে ফাইভে চলে আসলে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার আপনারা চলে আসবেন। এবং যার যেখান থেকে সুবিধা হয়, আপনারা জানেন যে ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে আমাদের মোট ষোলোটা শোরুম রয়েছে। তো যার যেখান থেকে সুবিধা, যার যেখান থেকে কাছে হয় ঠিক সেখান থেকে এগুলো পারচেস করে ফেলতে পারবেন। প্রত্যেকটা ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো যথাসম যথেষ্ট পরিমাণ স্টক পাঠিয়ে দেওয়া হয়েছে। সো মানে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভের পাশেই থাকবেন। আজকে কিন্তু হিউজ হিউজ কালেকশন দেখাবো, যেটা কিনা পাঠান বাজারের একদম বেস্ট এন্ড বেস্ট একটা কালেকশন আপনারা আজকে দেখতে পারবেন। এবং কে কে কোন ধরনের ড্রেস দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে, কে কোন ধরনের এগুলো চট্টগ্রাম ব্রাঞ্চে পাবো। হ্যাঁ ভাই অবশ্যই পাবেন এগুলো চট্টগ্রাম ব্রাঞ্চে। ফ্রন্ট সাইডটা দেখান সোহাগ সাহেব, ফ্রন্ট সাইডটা দেখান। এটা একদমই পিটানো কাজ। অনেকে কিন্তু বিনসাইড করে, আপনারা জানেন যে গলা থেকে ঠিক এতটুকু কাজ থাকে, কিন্তু এইগুলো দেখেন, এগুলো কিন্তু একদমই নিচ পর্যন্ত কাজ থাকছে, একদমই নিচ পর্যন্ত কাজ থাকছে। এবং বডিগুলো নিয়ে কারো কোনো প্রকার কনফিউজ থাকতে হবে না। এগুলো আপনারা যে কোনো যে কোনো লেন্থের মানুষ, যারা আপনারা ছয় ইঞ্চির আছেন তারাও কিন্তু এগুলো বানিয়ে পড়তে পারবেন, আপনারা নিঃসন্দেহে বানিয়ে পড়তে পারবেন এগুলো। যারা ছয় মানে ছয় ফিট সরি ছয় ফিটেরও যারা আছেন তারাও এগুলো বানিয়ে পড়তে পারবেন একদম নিঃসন্দেহে। এবং ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে যারাই দেখছেন, আপনারা জানেন যে চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটি উপজেলায় আমরা আমাদের প্রোডাক্টগুলো জাস্ট একটা পাঠিয়ে দিয়ে থাকি। জাস্ট একটা স্ক্রিনশট, মোবাইল নাম্বার আর ঠিকানা আমাদেরকে মেসেজ করে দিলে আমরা কিন্তু পাঠিয়ে দেবো। এবং যারা আসতে পারতেছেন না তারা কিন্তু অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে কল দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে কল দিয়ে কে কোন ধরনের কালেকশন দেখতে চান এগুলো আপনারা পছন্দ করে প্রোডাক্ট নিতে পারবেন, যারা ঘরে বসে বিজনেস করতে চান। সো আমি অবশ্যই বলবো যে লাইভটা অবশ্যই শেয়ার করবেন। এবং যারাই আছেন আজকে শুক্রবার এখনো আমাদের শোরুম ভিজিট করেননি, আমাদের মেইন ব্রাঞ্চটা ভিজিট করেন নাই, আগামীকাল শনিবার সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের শোরুমটা সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। আগামীকাল শনিবার সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের শোরুমটা সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। এবং যারা আছেন যে এখনো আপনারা একবার হলেও মেন ব্রাঞ্চটা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, যে যারা এখনো আসেন নাই। আপনারা জানেন যে এখানে চলে আসলে যে ওয়েডিং সিজন চলছে এখন, বিয়ে থেকে শুরু করে বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে, এবং এখানে পাকিস্তানি কালেকশনের অ্যাভেলেবেল কালেকশন আছে। তো যারা চাচ্ছেন যে একটু কটনের মধ্যে ড্রেস চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা এগুলো পারচেস করে ফেলবেন। মাত্র নামমাত্র প্রাইসে দিয়ে দিব। মাত্র এটা থাকছে হচ্ছে এক হাজার টাকার একটা ড্রেস, যেটা কিনা একদম অল ওভার কাজ থাকছে। আমরা আটশোর মধ্যে কিন্তু এক হাজারেরও প্রোডাক্ট দেখাচ্ছি। তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। অনেকে দেখবেন যে ক্যাপশনে দেওয়া থাকে আটশো টাকা, ভাবে যে পরের ড্রেসগুলো মনে হয় আটশো টাকাই হবে। তো এটা হচ্ছে এক হাজার টাকার একটা কালেকশন, যেটা কিনা অল ওভার পিটানো কাজ করা। এটার প্রাইসটা বলে দেন সোহাগ সাহেব, প্রাইসটা বলে দেন এটার।
মাত্র এক হাজার টাকা এটা প্রাইস।
ড্রেসটা দেখায় প্রাইসটা বলেন। এবং দেখেন এটার যে ওড়নাটা দিব, ওড়নাটা হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্টের উপরে, একদমই পাঠান টেক্সটাইল থেকে এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলের প্রোডাক্ট, যেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র এক হাজার টাকায়। আমাদের আপনারা জানেন যে নিজস্ব মানে মাঝখানে কোনো বায়ার নেই, সুতা থেকে শুরু করে অল ওভার সব ধরনের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক থেকে শুরু করে এবং সেলাইটা পর্যন্ত হচ্ছে আমাদের নিজস্ব নিজস্ব ফ্যাক্টরির। এই জন্যই কিন্তু আমরা আমাদের মা বোনদেরকে এগুলো এত কম দামে আমরা দিয়ে থাকি। সো এটা যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে ইতিহাস কাঁপানো একটা ড্রেস থাকবে আজকের লাইভে। ইতিহাস কাঁপানো একটা ডিজাইন দেখাবো, যেটা কিনা এটা আমরা নাম মাত্র একটা প্রাইসে দিব মাত্র আটশো টাকায়। আমরা অল ওভার গর্জিয়াস একটা কালেকশন, যেটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে গিয়ে সিকোয়েন্স কাজ করা থাকবে হোল বডিতে। এবং দেখেন এটার যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ থাকবে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই কালেকশনগুলো পাবেন। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো আমি মানে আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এইগুলো ঢাকা শহরের স্বনামধন্য যত ধরনের শপিং মল আছে, আপনি যেখানেই যাবেন এগুলো কোথাও আপনি বারোশো থেকে তেরোশোর নিচে এগুলো আনতে পারবেন না। যেটা আমরা দিব মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় দিব। ফর্টি এইট লং থাকছে এবং সিক্সটি থাকছে বডি। এবং হাতাটা দেখেন, হাতাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে কাজ, হাতায়ও কাজ থাকবে, বডিটা অল ওভার কাজ, হাতায় কাজ প্লাস অন্যায় কাজ, যেটা দিব মাত্র আটশো টাকায়। ইতিহাস কাঁপানো একটা প্রাইস। এবং এটার আরেকটা ডিজাইন আছে, এটার আরেকটা ডিজাইন আছে যেটা আপনার সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যেটা আপনাদের সবার প্রিয় পাঠান বাজার দ্বারাই এগুলো পসিবল, আপনারা সেম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এটাও থাকবে আটশো টাকায়, মাত্র আটশো টাকায় অল ওভার কাজ। একটু দেখেন কাপড়, তো এটাও থাকছে আটশো টাকায়। তো বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন। এবং নেটের লাইটের সাউন্ড একটু ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, কে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান অবশ্যই জানাবেন। এটা একদমই দিয়ে দেবো আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এটাকে বলে হচ্ছে সুতি বারিশ, সুতি বারিশ দিয়ে দিব আজকে আমাদের বোনদেরকে, একদমই মানে নতুন বছরের নতুন একটা কালেকশন, যেটা কিনা পাঠান বাজার আপনাদের আপনাদেরকে দিয়ে দিবে মাত্র আটশো টাকায়। কারণ আপনারা জানেন যে এগুলো আমাদের নিজস্ব পাঠান টেক্সটাইলের প্রোডাক্ট, যেটা আমাদের মা বোনদের জন্যই আমরা এগুলো অফারে দিয়ে থাকি। সো লাইভের লাইভের মধ্যে আমি কিছু কালেকশন দেখাবো, যেটা আপনারা অনেকে বলেন যে ভাইয়া হাজারের উপরে কি আছে। তা আমি বলবো যে হাজারের উপরে আপনারা আমাদের যে নিয়মিত কাটওয়ার্ক যে ড্রেসগুলো আছেন, এটা খুলেন শখ সাহেব, নিয়মিত যে কাটওয়ার্কের ড্রেসগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন একদমই একদমই বারোশো টাকায়। এটা থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটা থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক ওড়না, ওড়নাগুলো দু পাশে কাটওয়ার্ক করা। একটু কষ্ট করে দেখে নিবেন যে ওড়নাগুলো দু পাশে কাটওয়ার্ক করা। এবং আমি সবসময় বলবো, আমি আমার অ্যাডভাইস থাকবে যে আপনারা অবশ্যই